ইসরায়েলে আসন্ন ইরানি হামলার কথা ভেবে লুফথানসা অর্থাৎ জার্মানির বেসামরিক বিমান সংস্থা তাদের বিমান উড্ডয়ন নিষিদ্ধ ঘোষণা করেছে। বিভিন্ন দেশে সতর্কতা জারি করা হয়েছে। তার মানে কি যে কোনো সময় ইরানি হামলা অত্যাসন্ন, অর্থাৎ ইসরায়েলে একটি ইমার্জেন্সি ইরানি হামলা আসছে। এদিকে ব্রিটেনের তরফ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে যে এই ধরনের হামলা মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়াবে। এই সকল দেশগুলোর ক্ষেত্রে আমি ভেবে পাই না এরা কোন মুখে এইসব কথা বলে। একটি দেশের কনসুলেট ভবন হামলার মাধ্যমে ধ্বংস করে দেওয়া হলো, সেটি উত্তেজনা বাড়ানোর কোনো কাজ হলো না, আর তার প্রতিরোধ বা প্রতিশোধমূলক হামলাই উত্তেজনা বাড়িয়ে দেবে। এটি এক প্রকার পক্ষপাতমূলক চরম অন্যায় ছাড়া আর কিছুই নয়। তবে ইরান বর্তমানে যে ব্যাপারগুলো ঘটাচ্ছে এটি আসলে একটি সুদূর পরিসরের পরিকল্পনার একটি অংশ হিসেবেই ঘটাচ্ছে। অনেকে ভাবছে ইরানের এই হামলাটি আসলে ফ্লুক বা লোক দেখানো হতে পারে, অথবা শুধু হুমকারি ছেড়ে যেতে পারে, হামলার কোনো ঘটনা ভবিষ্যতে হয়তো ঘটবে না। কিন্তু ব্যাপারটি তা নয়। যদি ইরানের তরফ থেকে চূড়ান্ত রকমের হামলার কোনো ঘটনা না ঘটত, তাহলে পুরো মধ্যপ্রাচ্য সহ আমেরিকা, ব্রিটেন এবং জার্মানির মতো দেশগুলো এই ধরনের পদক্ষেপ নিতে পারত না। এবং আমেরিকার তরফ থেকে যে হুঁশিয়ারি উচ্চারণ করা হচ্ছে, ব্রিটেনের তরফ থেকে যে সকল হুঁশিয়ারি উচ্চারণ করা হচ্ছে, এগুলো হতো না। একটা ব্যাপার নিশ্চিত, হামলা জেনেই মূলত ইসরায়েল এখন তার সামগ্রিক পরিকল্পনাটি সাজাচ্ছে। ইসরায়েল ভাবেছিল যে আমি এই ধরনের হামলার পর মোটামুটি যে প্রতিক্রিয়া আসবে সেটি ইরান ওখানেই থেমে যাবে, কিন্তু তাদের পরিকল্পনাকে ভুল প্রমাণ করে ইরান সম্ভবত ইসরায়েলের কেন্দ্রস্থলে আঘাত আনার জন্য তার সামগ্রিক প্রস্তুতি শেষ করেছে। এখন শুধু সময় সুযোগ বুঝে ইসরায়েলের দুর্বলতাগুলো মেপে তারপরে হয়তো আঘাত আনার ব্যাপারে তারা কনফার্ম করতে পারে। এখন ইসরায়েল ইরানের হামলা ঠেকাবে, ব্যাপারটি এমন ধরনের একটি ডিফেন্সিভ পজিশনে ইরান রয়েছে বা ইসরায়েল রয়েছে। ইরান হামলা করবে, ইসরায়েল হামলা ঠেকাবে। সুতরাং সামগ্রিক ব্যাপারগুলো যদি এমনভাবে ঘটে যে ইরান হামলা করলো, তার 50% ইসরায়েল ঠেকাতে পারলো, বাকি 50% লক্ষ্যবস্তুতে আঘাত আনলো, তখন যে ধরনের ধ্বংসযজ্ঞের সৃষ্টি হবে সেটি যদি ইসরায়েলের জন্য সহনীয় মাত্রায় হয়, তাহলে ইসরায়েল সম্ভবত আর পাল্টা হামলা চালাবে না। কিন্তু দেখা গেল কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অথবা পারমাণবিক ইনভেস্টমেন্ট প্লান্ট অথবা তাদের যে কোনো রিফাইনারি স্টেশন অথবা বেসামরিক বিমানবন্দর অথবা সামরিক ঘাঁটি অথবা গোয়েন্দা ঘাঁটি এমন ধরনের ধ্বংসযজ্ঞের শিকার হলো যেটি মূলত তাদের কনসুলেট ভবনে হামলার চেয়ে কয়েক গুণ বেশি, তখন নিজ দেশের জনগণকে শান্ত করার জন্য ইসরায়েল হলো পাল্টা প্রতিশোধমূলক হামলা চালালেও চালাতে পারে। আর সেক্ষেত্রে উভয় দেশের মধ্যে কি হামলা পাল্টা হামলার মাধ্যমে বড় ধরনের কোনো যুদ্ধের আশঙ্কা রয়েছে? এটি আমি উড়িয়ে দিচ্ছি না, কারণ যুদ্ধ বাঁধলে কতদূর পর্যন্ত করা হবে সে ব্যাপারে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া মারাত্মক কঠিন।
তবে ইসরায়েলের মতো যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রটির পাশে যেহেতু আমেরিকা এবং ব্রিটেনের মতো রাষ্ট্রগুলো থাকে, তখন তারা অতিমাত্রায় উৎসাহী হয়ে বিভিন্ন দেশের অভ্যন্তরে সাবোটাজমূলক হামলা, অন্যায় এবং বেপরোয়া হামলা চালিয়ে থাকে। আর তার পাল্টা উত্তরে যদি হামাস বর্তমানে যে ধরনের তাদের একেবারে কঞ্চিসহ বাঁশ দিয়ে দিয়েছে এবং সেই হামলার পর ওদের দুর্বলতা বের হয়ে এসেছে, একেবারে হাড্ডি কঙ্কালসার দুর্বলতার ব্যাপারটি ওদের সামনে এখন প্রকাশিত। সুতরাং কোনো রাষ্ট্র যদি একেবারে ঢকমতো ধইরা ওদেরকে দেওয়া শুরু করে, সুতরাং তখন চিল্লানো ছাড়া আর কোনো উপায় ওদের থাকবে না। প্রভুরা যদি সহায়তা না করে, এই সকল দেশগুলোর আসলে নির্দিষ্ট অবস্থায় টিকে থাকা অনেক কঠিন হয়ে যায়। এখনও পর্যন্ত গত ৭০ বছর ধরে প্রতিষ্ঠা হওয়ার পর পর্যন্ত স্থিতিশীল হতে পারল না। যাযাবরের মতো এখনও পর্যন্ত নিজেদের সার্বভৌম নিরাপত্তা নিয়ে টেনশনে থাকে, নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য অন্যকে অস্তিত্বহীন করতে চায়। এটি কোনো স্থিতিশীল এবং স্টেবল রাষ্ট্রের কোনো মূলনীতি নয়। নিজের যদি স্টেবিলিটি বজায় রাখতে হয়, অন্যের সাথে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে এই কাহিনীগুলো ঘটালে সবচেয়ে ভালো হয়। এখন ওরা করে কি, নিজের স্থিতি অবস্থা এবং নিজের সুখ শান্তির জন্য পার্শ্ববর্তী বনে আগুন লাগায়। শুধু আমিই বেঁচে থাকবো পৃথিবীর বুকে, আর কারো বাঁচার কোনো অধিকার নাই। এই ধরনের মনোভাবের মাধ্যমে যাদের জন্ম, এই ধরনের মনোভাবের মাধ্যমে যাদের রাষ্ট্রের নিরাপত্তা রক্ষিত করার চেষ্টা করে, সেই রাষ্ট্র কখনোই স্থিতিশীলভাবে দাঁড়িয়ে থাকতে পারে না। কোনো না কোনো দিন এ হোঁচট খাবেই, একেবারে প্রকৃতির নিয়মে হোঁচট খাবে। অর্থাৎ চরম একটি অপমানজনক অবস্থায় এদের পতন হবে, যে পতন দেখে সবাই আফসোস করবে। সুতরাং এখন থেকেই ওদের অবশ্যই আপনার কারেকশন হওয়া উচিত। শুধুমাত্র অন্যের কনসুলেট ভবন নয়, অন্যের জীবনের উপর হামলা চালিয়ে, নিরস্ত্র নিরীহ মানুষের উপর, জীবনযাত্রার উপর হামলা চালিয়ে ৩০ থেকে ৪০ হাজার মানুষ হত্যা করে যারা নিজেদের সার্বভৌম নিরাপত্তাকে প্রতিষ্ঠিত করতে চায়, ওদের রাষ্ট্রের মৌলিক কোনো বিষয় আছে বলে আমার কাছে মনে হয় না। এখন আপনারা হয়তো খালি চোখে ওকে মনে করবেন প্রচণ্ড মাত্রায় শক্তিশালী, কিন্তু প্রকৃত বাস্তবতা এবং লজিক বা নৈতিকতার দিক দিয়ে ওরা ভেতর থেকে ফাঁপা। ইথিক্সের দিক দিয়ে যা রাষ্ট্রের নৈতিক অবস্থান ঠিক থাকে না, সেই রাষ্ট্রটি কখনো এই রাষ্ট্র হিসেবে গণ্য হতে পারে না। এই ব্যাপারগুলো আসলেই বাস্তব এবং সত্য, আপনারা লিখে রাখতে পারেন। এখন থেকে কয়েকশো বছরের মধ্যে পতন কিভাবে হয় শুধুমাত্র অবলোকন করবেন। বন্ধুরা, এই পতনের সাথে যারা এদের সাথে ধরবে তারাও এর সাথে বড়বে। বর্তমান সর্বোচ্চ সতর্ক অবস্থার মধ্যে একটা বিষয় নিশ্চিত, হামলা সম্ভবত শুরু হয়ে যাবে যে কোনো সময়। এ কারণে আমেরিকা এবং ব্রিটেনের এতটা লাগছে বা পুড়ছে। একটা অষ্টম আশ্চর্যের কথা বলি, পশ্চিমা বিশ্বের বর্তমান বিশেষ করে ইউরোপের অন্যতম সামরিক শক্তিধর দেশ, যারা ইউক্রেনকে সাহায্য দিতে দিতে মোটামুটি নিজেরাই ফতুর হয়ে গেছে, এখন তারা রাশিয়ার সাথে গাফান খাওয়ার জন্য বলছে যে ইউক্রেনের সৈন্য পাঠানোর কোনো পরিকল্পনা তাদের নেই। ফ্রান্স এই বক্তব্য দেওয়ার পর মূলত জার্মানি সৈন্য পাঠায় কিনা সেটির ব্যাপারে অনেকের আগ্রহ ছিল, কিন্তু জার্মানির এই ব্যাপারে স্পষ্ট বক্তব্যের পর ক্লিয়ার হয়ে গেছে মিস্টার ভ্লাদিমির পুতিনের মুখোমুখি হওয়ার কোনো স্বাদ এবং ইচ্ছা তাদের নেই।
বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়নের তরফ থেকে বা আমেরিকার তরফ থেকে হয়তো বলা হয়েছিল, অথবা সাংবাদিকদের তরফ থেকে তাদের বলা হয়েছিল জার্মানি কি ভবিষ্যতে ইউক্রেনে সৈন্য পাঠাতে পারে। জার্মানির তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে এর কোনো চিন্তা ভাবনা বা এর কোনো পরিকল্পনাই তাদের নেই। সুতরাং এ ব্যাপারে ইউক্রেন যেন আশান্বিত না হয়, ব্যাপারটা এমনই। বন্ধুরা, সেই জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ফোন দিয়েছিল ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে, আর ইরানের পররাষ্ট্রমন্ত্রী ফোন দেওয়ার পর ব্যাপারটি বলে দিয়েছে যে এই ধরনের নারকজনকের হামলার অবশ্যই জাতিসংঘের মাধ্যমে নিন্দা জানানো উচিত জার্মানির। এখন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী কী কারণে ইরানকে ফোন দিল আপনারা কি বুঝতে পারছেন? সম্ভবত এখানে তারা একটি মেসেজ দিতে চাইছে, তোমরা পাল্টা হামলাটি চালিও না, অনেক কিছু এত সেকেন্ড লাইনে বা পর্দার অন্তরালে ইরানের সাথে ইসরায়েলের একটা সমঝোতা করাইয়ে দিই। কারণ ইসরায়েল যেটা মনে করেছিল যে এই হামলার পর পাল্টা কোনো হামলা ইরান হয়তো ভয় চালাবে না, কিন্তু তাদের সেই আশঙ্কা বা তাদের সেই মনে করার ব্যাপারটি ভুল প্রমাণিত হয়েছে। আমেরিকার রিকোয়েস্ট ইরান রাখে নাই এবং জার্মানির রিকোয়েস্টও তারা সম্ভবত এখানে ফিরিয়ে দিচ্ছে। অর্থাৎ ইসরায়েলের উপর ইরানি হামলা, সম্ভাব্য হামলা একেবারে স্থিরভাবে এবং নিশ্চিতভাবেই ঘটতে যাচ্ছে, এটা মোটামুটি 100% নিশ্চিত। আর এই ব্যাপারটি কনফার্ম হওয়ার পরই এখন মধ্যপ্রাচ্যের এই ইরানেরকে বা শক্তিশালী ইরানকে তোষামোদ করার জন্য, তেল মারার জন্য আমেরিকা, ব্রিটেন, জার্মানির মতো লোকজন এখন ফোন করতেছে যে তোমার আর ওখানে হামলা চালানোর দরকার নাই, যা হয়েছে হয়েছে, আর ভবিষ্যতে এমন কিছু ঘটবে না। কিন্তু ইরান সম্ভবত এবার কচু যা দেওয়ার দেবে। ধন্যবাদ। দেশ এবং বিদেশ থেকে যারা প্রতিনিয়ত আমাদের দেখছেন, আপনাদের কি মনে হয় ইরানের এই হামলাটি কি ইসরায়েলকে শিক্ষা দেওয়ার জন্য যথেষ্ট হবে? আর বর্তমান যে হাতে পায়ে ধরছে এর কি কোনো ফলাফল হবে? ইরান কি মেনে নেবে? তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।